ওখানে হর্টিকালচার দিছে স্যার, ওই 2000 সালে, 2000 সালে হর্টিকালচার দিছে। কখনো আমরা হর্টিকালচার নামক কোনো দখল কোনো কিছু দেখি নাই ওখানে স্যার। আর হোল্ডিং সরকারে দিছে 80-81-তে, ওই বলে স্যার, ওই বলে আমাদের প্রায় 40 পরিবার, 40 পরিবার দীর্ঘ আজকে এই 4-5 বছর যাবতে ভুক্তভোগী স্যার। এদের ওই হর্টিকালচার বলি এদেরকে তাড়া দিয়ে, এদেরকে মাইরা বিভিন্ন দিকে ইয়া করে অনেক ঘটনা হচ্ছে স্যার, দীর্ঘ 4-5 বছর যাবতে। আমার একটা দাবি হলো, যে জায়গায় যে সরকারে সৌদি মূল্যে এই আর হোল্ডিং দিছে, ওখানে যদি সে এই হর্টিকালচার নামক আরেকটা কাগজ শো করতে চায়, আমি ওটার বাতিল চাই। আপনারা ডিসি স্যার আছে, সবাই আছেন, ওইটার জন্য আমাদের এলাকায় অশান্তি সৃষ্টি হয়েছে স্যার। আমার এলাকার মানুষ 40 পরিবার স্যার অসহায় হয়ে গেছে। আজকে 70 বছর যাবত, 60 বছর যাবত বসবাস আছে, ওই লোকগুলো এখন নির্যাতিত। আমাদের এদের বাড়িঘরে যাওয়ার কোনো একটা রাস্তা ছিল, সরকারের রাস্তা দিছিল, ওই রাস্তাও ব্লক করে দিছিল স্যার। ওই রাস্তাটাও ব্লক করে দিছিল। ওখানে মানুষ।